জয়েনিংটা আগে শিখাচ্ছি। জয়েনিং মানে হচ্ছে যুক্ত করা, যে বুঝতে পারবি না বলবি। জয়েনিং এর অনেকগুলো ভাগ আছে, যেমন হচ্ছে ইনফিনিটিভ দিয়ে যোগ করা যায়, তারপরে ধর পাস্ট পার্টিসিপেল, প্রেজেন্ট পার্টিসিপেল, এইগুলো দিয়ে যোগ করা যায়। প্রথমে আমি complex, compound আর simple দিয়ে শিখাচ্ছি। সেন্টেন্সের তিনটে ভাগ জানিস, একটা হচ্ছে simple সেন্টেন্স, একটা হচ্ছে compound, আর একটা হচ্ছে complex. কমপ্লেক্সে কি কি যুক্ত করতে হয়?
আছে আছে।
কমপ্লেক্সে যোগ করতে হয় W H question. W H question কোনটা? Who, what, when, which, R H হচ্ছে how. W দিয়ে বেশিরভাগ, আটটা আছে ডাব্লিউ দিয়ে, আর এইচ দিয়ে আছে শুধুমাত্র একটি, একটা হচ্ছে how. How মানে
কেমন কেমন।
কেমন বা কত। ইফ দিয়ে হয়, ওয়েদার দিয়ে হয়, আর সো দিয়ে হয়, অ্যাজ দিয়েও যুক্ত হতে পারে, আবার অ্যাজ দিয়ে কম্পাউন্ডেও যুক্ত হয়, ঠিক আছে? দ্যাট দিয়ে হয়। আর কম্পাউন্ডে কি কি যোগ হয়?
And ওই খাতাটাতে লেখা আছে।
And, but, or, either, neither.
Then then
না, দেন হবে না,
আগেরটা লেখা আছে, ওই খাতাটা দিয়ে আসবো।
দেনটা কমপ্লেক্সে চলে যাচ্ছে। এরপর সিম্পলে কি হয়?
simple simple তো,
simple একটি সাধারণ বাক্য,
এখানে যা খুশি হতে পারে।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিংটা বসে।
হ্যাঁ,
যদি বি ভার্ব থাকে থাকলে বিং বসে, সব ক্ষেত্রে নয় কিন্তু, এটা কিন্তু খেয়াল রাখবে, সব ক্ষেত্রে নয়।
তাহলে বিং হবে।
একটা উদাহরণ দিচ্ছি, I went to school, I wanted to study. I went to school, I wanted to study. আমি স্কুল গিয়েছি, আমি শিখতে চাই।
এটা বিং।
তাহলে কি হবে? এইটা যদি আমি সিম্পলে করতে বলি, এটা simple সেন্টেন্সে করব, তাহলে I went to school to study, ঠিক আছে?
I
সেক্ষেত্রে সিম্পলে ইনফিনিটিভ যোগ করে হচ্ছে।
ইনফিনিটিভ যোগ করে হচ্ছে আর simple সেন্টেন্স হচ্ছে। তাহলে I went to school to study. মাথায় ঢুকলো?
হ্যাঁ।
সহজ বটে।
হ্যাঁ।
দুই দিয়ে দেখবি,
তাহলে একটু লিখি আগে।
আগে দেখে নে, দিয়ে আমি টাইম দেবো পাঁচ মিনিট, তখন।
হ্যাঁ।
He
পরবর্তী।
he ate rice. He told us his life story. He ate rice. He told us his life story. সে ভাত খাচ্ছিল, সে গল্প করছিল তার জীবনের নিয়ে।
এটা কিসে দিয়েছো? এটা কিসে দিয়েছো?
এইটা ধর সিম্পলে বললাম।
হ্যাঁ, তাহলে বলবো।
হুম, সিম্পলে। He ate rice. He told us his life story. He told us his he told us his life
বলবো। He he told us story.
story during eating time. তোরা অন্যভাবে যদি যুক্ত করিস তাও অসুবিধা নাই। এখানে বলছে he ate rice, he told us his life story, he told us his life story during eating time, মানে সে তার জীবনের গল্প বলছিল খাবার সময়। বুঝতে পারলি? একটা হি ওয়াজ আপসেট, দেখবি এইটাতে বি ভার্ব আছে, দেখতে পেয়েছিস?
ইয়া বুঝতে পারছো না।
He was upset, was was থাকার জন্য কি হচ্ছে? বিংটা যুক্ত হচ্ছে। তা বাংলায় মানেটা বলি, হি ওয়াজ আপসেট, সে দুঃখিত, মন দিয়ে বুঝবি কিন্তু। হি ওয়াজ ক্রাইং, সে কাঁদছিল, তাহলে সে দুঃখিত হয়ে কাঁদছিল।
He
তাহলে বিং
he he upset was crying.
Being upset, এখানে কিন্তু হিটা তখন বাদ যাচ্ছে, তাহলে হিটা এখানে কমা দিয়ে বসাবো।
Oh, being upset, he was.
He was crying, he was crying.